আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সামনে শবে কদর অর্থাৎ লাইলাতুল কদর। তো আসুন তো সেই শবে কদর নিয়ে, শবে কদরের কিছু আমল নিয়ে আলোচনা করি, যে শবে কদরের রাত্রে আমাদের কেমন আমল করতে হবে, আমাদের কি করা উচিত, আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করা উচিত। তো আসুন ভিডিওকে লম্বা না করে আলোচনা শুরু করি। শবে কদর অর্থাৎ লাইলাতুল কদর হলো ইসলাম ধর্মের একটি মহামান্বিত রাত, যা রমজান মাসের শেষ দশ রাতের বিজোড় রাতগুলোর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনত্রিশ এর মধ্যে একটি বলে মনে করা হয়। এই রাতে ইবাদত করলে হাজার মাসের ইবাদতের সমান সওয়াব লাভ করা যায়। সূরা আল কদর। এই রাতে যদি আমরা ইবাদত করি, অর্থাৎ রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিতে যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, তো আমাদের নসিবে, আমাদের ভাগ্যে শবে কদরের রাত জুটবে। আর এই রাত যদি আমাদের কপালে জুটে, আর সেই রাতে যদি আমরা ভালোভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, আল্লাহ তাআলার জিক্র আজকার করতে পারি, আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে দোয়া করতে পারি, তো আল্লাহ তাআলা ওই রাতের পরিবর্তে হাজার মাসের ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নেকি দান করেন। শবে কদরের নামাজ ও আমল। প্রথম, নফল নামাজ। শবে কদরের রাত্রিতে আমরা যেই নামাজগুলোই পড়ব, সেই নামাজগুলি হচ্ছে নফল। শবে কদরের জন্য কোনো নামাজ ওয়াজিব বা ফরজ নেই। যা কিছু নামাজ পড়া হবে সব কিছুই হচ্ছে নফল। তো আপনাকে নফল নামাজ দুই রাকাত করে যত ইচ্ছা নামাজ পড়তে হবে, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে আপনি যত রাকাত পড়তে পারেন পড়তে পারেন। প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর কোরআন শরীফের যে কোনো সূরাকে আপনি পাঠ করতে পারেন। এইরকম কোনো নির্ধারিত নেই যে আপনাকে এই সূরাই পাঠ করতে হবে, নচেত আপনার নামাজ হবে না। তো আপনি যে কোনো সূরাকে নামাজে পাঠ করতে পারেন। কেউ চাইলে বারো রাকাত বা একশো রাকাতও নামাজ পড়তে পারেন, অর্থাৎ আপনার খুশি, আপনি যত রাকাত নামাজ পড়বেন। দ্বিতীয়, কোরআন তেলাওয়াত। এই রাতে বেশি বেশি কোরআন পড়া উত্তম। কোরআনে যে সমস্ত সূরাগুলি রয়েছে সেই সূরাগুলির মধ্যে আপনি যেই সূরাটি আপনার ইচ্ছা সেখান থেকেই আপনি শুরু করতে পারেন, যেমন সূরা কদর, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক ইত্যাদি তেলাওয়াত করা যেতে পারে। তিন নম্বর, জিকির ও দোয়া। এই রাতে আপনি আল্লাহ তাআলার জিকিরও করতে পারেন এবং দোয়াও চাইতে পারেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি। এই সমস্ত বাক্যের আপনি জিকির করতে পারেন অথবা তসবিও পড়তে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এই রাতে বেশি বেশি এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুন করিম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। কোনো রেওয়ায়তে এইরকমও রয়েছে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, অর্থ হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। চার নাম্বার, তওবা ও ইস্তিগফার। সেই রাতে আমাদের আল্লাহ তাআলার ইবাদত করে গুনাহ থেকে ক্ষমা চাওয়া ও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা উচিত, কারণ আমরা মানুষ অনেকেই অনেক বিভিন্ন গুনাহে লিপ্ত থাকি, আমাদের দ্বারায় খুব গুনাহ হয়ে থাকে। তো আপনি সেই রাতে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার জিকির ও আজকার করে, আল্লাহ তাআলার কাছে দুটি হাত উত্তোলন করে আল্লাহ তাআলার নিকটে দোয়া চাইবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করে দিবেন। সেই রাতে আপনি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। পাঁচ নম্বর, দান, সদকা ও সৎকর্ম। গরিব দুঃখীদের দান করা, মসজিদে সহায়তা করা ইত্যাদি। এই রাতে যদি আপনি দান করেন তো এটিও একটি খুব ভালো আমল। এই রাতে আপনি আল্লাহর রাস্তায় আপনার যতটুকু সম্ভব ততটুকু আল্লাহর রাস্তায় দান করুন, ইনশাআল্লাহ তাআলা এই দানের বদলা, এই দানের জাযা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা দিবে। এই রাতকে যথাযথভাবে ইবাদত বন্দেগীতে কাটানো হলে আল্লাহর অশেষ রহমত লাভ করা যায়। তো এই রাতে আপনারা বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া চাইবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবে এবং আপনার ইবাদত আল্লাহর নিকটে কবুল হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
আবার দেখা হবে আগের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।